হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এমন একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যে সত্যিকারের প্রেম পাথরকে কিভাবে মোমের মতো গলিয়ে দেয়। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মুভির শুরুতে আমরা জ্যাং নামের একটি ছেলেকে দেখতে পাই, আর তার কাজ হচ্ছে লোকজনের কাছ থেকে টাকা আদায় করা। মানে যারা লোন নেওয়ার পর টাকা পরিশোধ করে না তাদের কাছ থেকে জ্যাং টাকা আদায় করে। আর আজকে সে মং নামের একটি লোকের কাছে আসে আর তার কাছে টাকা চায়, কিন্তু সে টাকা দিতে পারে না। তাই জ্যাংয়ের লোকজন তাকে মারতে শুরু করে। আর মং নামের ওই লোকটি তখন বলে, আমার কাছে যত টাকা ছিল তা আমার মেয়ের সার্জারি করতে লেগে গিয়েছে, আর আজকে আমার মেয়ের অপারেশন, তার জন্য আমার কাছে টাকা নেই। আর মং তখন বলে, তুমি যদি আমাকে মেরে ফেলতে চাও তাহলে মেরে ফেলো। আর জ্যাং তখন লোকটার কথা শুনে অনেক উদাস হয়ে যায় আর উল্টো তার কাছ থেকে টাকা না নিয়ে তাকে কিছু টাকা দিয়ে সেইখান থেকে চলে যায়। আর এই কথা যখন জ্যাংয়ের বস শুনতে পারে তখন তার বস তাকে অনেক কথা শোনায় আর বলে, এইভাবে আমাদের ব্যবসা চলবে না। আর জ্যাংকে তখন একটা হসপিটালে পাঠায়, আর সেইখানে আমাদের এই সিনেমার নায়িকা টিংকে দেখানো হয়। আর টিং হচ্ছে মং নামের সেই লোকটার মেয়ে যার কাছ থেকে জ্যাং সিনেমার শুরুতে টাকা তুলতে গিয়েছিল। আর এরপর জ্যাং এর লোকজন টিং এর কাছ থেকে জোর করে একটি পেপারে সাইন নিয়ে নেয়। আর জ্যাং তখন টিং এর দিকে শকুনের মতো তাকিয়েছিল। আর জ্যাং এর তখন অনেক আফসোস হয়, কিন্তু এইবার সে তার বসের কাছ থেকে গালি শুনতে চায় না। আর এরপরের সিনে আমরা নিশ নামের একটি মেয়েকে দেখতে পাই। আর নিশ তখন জ্যাং এর কাছ থেকে টাকা চায়, কারণ তার অনেক মেকআপ কিনতে হবে। আর এরপর জ্যাং টিং এর কথা ভাবতে থাকে আর তারপর সে টিংকে ফলো করতে শুরু করে। আর জ্যাং টিংকে ফলো করতে করতে টিং যেখানে কাজ করে জ্যাং সেখানে চলে আসে। আর টিং একটা ব্যাংকে চাকরি করত। আর জ্যাংকে দেখে সে অনেক রেগে যায়। আর জ্যাং তখন তাকে এইটা বোঝাতে থাকে যে কিভাবে তোমার বাবা লোনের টাকা শোধ করতে পারবে। আর টিং তখন বলে, আপনার কোনো সাহায্য আমার দরকার নেই। আর টিং তখন ওইখান থেকে দুই নাম্বার কাউন্টারে চলে যায়। আর জ্যাং ওই কাউন্টারে সব টিকিট কিনে নেয়। আর টিং তখন এইটা দেখে অনেক রেগে যায়। এরপর সে ম্যানেজারকে ডেকে জ্যাংয়ের নামে কমপ্লেন করে। আর ম্যানেজার তখন টিং এর কাঁধে হাত রাখে। আর এটা দেখে জ্যাং অনেক বেশি রেগে যায় এবং সে সবার সামনে ম্যানেজারকে মারতে শুরু করে। আর এটা দেখে আমরা বুঝতে পারি জ্যাং আসলে টিংকে পছন্দ করে, কিন্তু এটা কি সম্ভব? টিং হচ্ছে একটি সাধারণ পরিবারের মেয়ে আর জ্যাং হচ্ছে একটি গুন্ডা, যে কিনা মানুষের কাছ থেকে গুন্ডাগিরি করে লোনের টাকা তোলে। আর টিং তখন পুলিশের কাছে গিয়ে জ্যাং এর নামে কমপ্লেন করে। আর পুলিশ অফিসার জ্যাংকে আগে থেকে চিনত, এই কারণে পুলিশ অফিসার জ্যাং এর এগেনস্টে কোনো কমপ্লেন রেজিস্টার করে না। আর এরপরের সিনে আমরা নিশ নামের সেই ছোট্ট মেয়েটাকে দেখতে পাই। আর সে জ্যাং এর কাছে তার রিপোর্ট কার্ড সাইন করাতে আসে। আর জ্যাং তখন কলম দেখে তার মাথায় একটি আইডিয়া আসে আর সে তাড়াতাড়ি করে তার বাসায় পৌঁছায়। আর তখন সে একটি পেপারে চাঁদ তৈরি করে আর সেইখানে তার একটা ছবি আঁকে। আর পরের দিন সে ওই পেপারটা নিয়ে টিং এর সাথে দেখা করে আর টিংকে পেপারটা দেখিয়ে বলে, তোমার আর তোমার বাবার লোনের টাকা শোধ করতে হবে না। আর টিং তখন বলে, কেন?
জ্যাং তখন বলে, তুমি যতবার আমার সাথে ডেটে যাবে ততবার তুমি এই চার্টের বক্সের ভিতর একটি করে কালার করবে, আর যখনই এই চার্টের ভিতরে থাকা বক্সগুলো ভরে যাবে তোমার বাবার সব লোনের টাকা শোধ হয়ে যাবে। আর টিং তখন তার কথাগুলো শুনে তার মাথায় জুস ঢেলে সেখান থেকে চলে যায়। আর আরো একবার জ্যাংকে অসম্মান হতে হয়। আর টিং এর জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে এতক্ষণ জ্যাং তার খেলা শেষ করে দিত। আর ওইদিকে আমরা দেখি হসপিটালের বিল বেড়েই যাচ্ছে। আর ডক্টর তখন টিংকে বলে, তোমাকে তাড়াতাড়ি টাকা জমা দিতে হবে, না হলে তুমি অন্য কোনো হসপিটালে শিফট হয়ে যাও। আর টিং তখন অনেক জায়গায় কল করে, কিন্তু কারো কাছে সে কোনো রেসপন্স পায় না। আর তার কাছে কোনো অপশন না থাকায় সে জ্যাংয়ের সাথে দেখা করে আর বলে, আমি তোমার সাথে ডেট করতে রাজি আছি। আর এরপর থেকে তারা ডেটে যেতে শুরু করে। আর যেমনটা তাদের মধ্যে ডিল হয়েছিল, তারা যেদিনই ডেটে যেত জ্যাং ওই বক্সের ভিতর টিকমার করে দিত। জ্যাং টিং এর সামনে একটি ভালো মানুষ হওয়ার চেষ্টা করে, কিন্তু সে বারবার ফেল হয়ে যেত। আর এরপর সে তার হেয়ার স্টাইল চেঞ্জ করে, সে প্রতিদিন নতুন নতুন জামা কাপড় পরতে শুরু করে, কিন্তু জ্যাংয়ের এতে কোনো লাভ হয় না। আর তাদের ডেট এইভাবেই চলছিল। আর এরপর একদিন জ্যাং টিং এর বাবার সাথে দেখা করতে হসপিটালে আসে। আর সে তখন টিং এর বাবাকে অনেক কেয়ার করে। আর টিং এর এইটা দেখে অনেক ভালো লাগে, কিন্তু সে কোনো কিছুই বলে না। আর পরের দিন তারা আবারও ডেটে যায়। আর টিং তখন টাইম পাস করার জন্য ওই চার্টের ভিতরে একটি ড্রয়িং করে। আর জ্যাং তখন এইটা দেখে অনেক খুশি হয়। এরপর সে সারা রাত জেগে ড্রয়িংটা দেখতে থাকে। আর এর পরের সিনে আমরা জ্যাং এর কিছু লোকজনকে দেখতে পাই। আর তারা একটি দোকানদারের কাছ থেকে টাকা তুলতে এসেছিল। আর দোকানদারের কাছে টাকা না থাকার কারণে দোকানদারের বউকে তারা মারতে থাকে। আর জ্যাং তখন এটা দেখে অনেক বেশি রেগে যায়। আর জ্যাং তার লোকদেরকে মারতে শুরু করে। আর তখনই সেখানে টিং চলে আসে। টিং তখন ভাবে জ্যাং ওই দোকানদারের বউকে মেরেছে, আর এই কারণে সে রেগে ওইখান থেকে চলে যায়। আর এরপর জ্যাং তার বসের কাছে এসে বলে, আপনি ওদেরকে টাকা তুলতে কেন পাঠিয়েছেন? আমি বলছিলাম না আমি টাকা তুলে আনবো। আর তার বস তখন তাকে বলে, আমি যদি তোমার ভরসায় থাকতাম তাহলে আমার আর টাকা তোলা হতো না, যেমন তোমার গার্লফ্রেন্ডের বাবার কাছ থেকে টাকা তোলা হয়নি। তোমার কি মনে নেই তোমার ভাই যখন বিপদে পড়েছিল আমি তখন তাকে বাঁচিয়েছিলাম? আর তোমাকে কাজে রাখার কারণ একটাই, যাতে করে তুমি তোমার ভাইয়ের লোনের টাকা পরিশোধ করতে পারো। আর তুমি যদি এটাও না করতে পারো তাহলে তুমি আমাকে বলো, আমি যে ওর কাছ থেকে টাকা তুলে নেই। আর এখানে আমরা এটাও বুঝতে পারি জ্যাং আসলে তার কাছ থেকে অনেক টাকা লোন নিয়েছিল, আর সে ওই লোনের টাকা শোধ করার জন্য এখানে কাজ করছে। আর জ্যাং তখন বলে, তোমাদের যা বলার তোমরা বলে নাও, কিন্তু আমার পরিবারের ব্যাপারে কোনো কিছু বলবে না। আর পরের দিন টিং যখন হসপিটালে পৌঁছায় সে দেখতে পায় হসপিটালে তার বাবা নেই। আর হসপিটালের স্টাফ তাকে জানায় তার বাবাকে জ্যাং নিয়ে গেছে। আর টিং তখন দৌড়িয়ে সেখানে চলে যায়। সেইখানে গিয়ে সে দেখতে পায় তার বাবা জ্যাংয়ের সাথে বসে আছে। আর জ্যাং তখন বলে, আমি তোমার বাবাকে এখানে এই জন্যই নিয়ে এসেছি কারণ তোমার বাবা অনেক বছর ধরে সানসেট দেখে না। আর টিং তখন কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যেতে লাগে। আর জ্যাং যখন তার কাছে আসে টিং তখন তার সাথে অনেক রুড ব্যবহার করে। আর জ্যাং তখন বলে, তোমার কি হয়েছে?
কালকে তো তুমি ভালোই ছিলে, কিন্তু আজকে আবার তোমার কি হলো? আর টিং তখন সেখানে কোনো কথাই বলে না। আর জ্যাং তখন বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আর তোমার জন্য আমি সবকিছুই করতে পারি। কিন্তু টিং তার কোনো কথাই শোনে না আর সেইখান থেকে টিং চলে যেতে লাগে। আর এই কারণে জ্যাং অনেক ভেঙে পড়ে আর সে অনেক বেশি ড্রিঙ্ক করে এবং তার নিজের লোকদের সাথেই মারামারি করে। আর পরের দিন টিং যখন তার সাথে দেখা করতে না আসে আর তখন সে মাতাল অবস্থায় টিং এর হসপিটালে চলে আসে। আর সেইখানে গিয়ে সে জানতে পারে টিং এর বাবা মারা গিয়েছে। আর জ্যাং তখন কথাটা শুনে নিস্তব্ধ হয়ে যায়। আর এর পরের সিনে আমরা দেখতে পাই টিং তার বাবার ফিউনারালে এসেছে। আর ফাদার তখন তার কাছে এসে তাকে বলে, বাকি লোকজন কখন আসবে? আর টিং তখন বলে, আর কেউ আসবে না। আর জ্যাং তখন তার লোকজনকে নিয়ে সেখানে চলে আসে। আর সে চেষ্টা করে টিং যেন একা ফিল না করে। আর পুরো রিচুয়াল জ্যাং তার সাথেই থাকে। আর সবাই যখন চলে যাবে তখনই সেখানে শপ ওনার চলে আসে এবং বলে, তুমি জ্যাংকে ভুল ভেবেছ, জ্যাং খুবই ভালো ছেলে আর সে তোমাকে আরো কিছু সময় দিয়েছে যাতে করে তুমি তোমার বাবার লোনের টাকা শোধ করতে পারো। আর টিং এর তখন এই কথা শুনে অনেক খারাপ লাগে, কারণ টিং শুধু শুধু জ্যাংকে ভুল ভেবেছিল। আসলে জ্যাং অনেক ভালো মনের মানুষ, কিন্তু আমি বুঝতে পারিনি। আর টিং এর বাবা রিচুয়াল শেষে টিং জ্যাংকে thank you বলে। আর এরপরের দিন জ্যাং টিং এর জন্য অনেকগুলো ক্যান্ডিস নিয়ে আসে, কারণ সে শুনেছিল মেয়েরা ক্যান্ডিস অনেক পছন্দ করে। আর টিং তখন জ্যাং এর দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দেয়, কারণ সে এখন জানে জ্যাং খুবই ভালো মনের একজন মানুষ। আর টিং তখন দুপুর দুইটা বাজে জ্যাংকে টেরিসের কাছে আসতে বলে। আর এরপর তারা সেখানে অনেক কথা বলে। আর টিং তখন জ্যাংকে বলে, তোমার কি পছন্দ? আর জ্যাং তখন বলে, আমি জানি না তোমার ভিতরে কি আছে, কিন্তু তারপরও তোমাকে আমার অনেক ভালো লাগে। আর টিং তখন এই কথা শুনে জ্যাংকে কিস করে। আর এরপর তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। আর এইখানে আরো একটি কথা, জ্যাং কিন্তু টিং এর বাবা মারা যাওয়ার পর তার সব লোনের টাকা শোধ করে দিয়েছে। আর এরপর থেকে জ্যাং যেখানে যেত টিংকে সাথে নিয়ে যেত। আর এভাবে একদিন জ্যাং টিংকে সবার সামনে প্রপোজ করে। আর টিং তখন অনেক খুশি হয়। কিন্তু আরো একটি কথা মাথায় রাখতে হবে যে জ্যাং আসলে একটি গ্যাংস্টার, আর তার সাথে অনেক বড় বড় গ্যাংস্টারদের সাথে উঠা বসা রয়েছে। আর রাতের বেলা টিং জ্যাংকে বলে, আমার একটি স্বপ্ন টি স্টোর খুলবো, আর আমার কাছে আমার বাবার ইন্স্যুরেন্সের কিছু টাকা আছে, কিন্তু তারপরও কিছু টাকা শর্ট। আর জ্যাং তখন বলে, কোনো সমস্যা নেই, আমি বাকি টাকা কিছুদিনের মধ্যেই তোমাকে ব্যবস্থা করে দিব। আর এই কথা শুনে টিং অনেক খুশি হয়। আর কিছুদিন পর তাদের থার্ড অ্যানিভার্সারি ছিল। আর টিং তখন জ্যাং এর জন্য অপেক্ষা করছিল। আর জ্যাং অন্য জায়গায় টাকা তুলতে গিয়েছিল। আর সেইখানে গিয়ে জ্যাং অনেক মারামারি করে। আর এরপর সে ওইভাবে টিং এর কাছে আসে। আর টিং তখন তাকে এইভাবে দেখে অনেক ভয় পেয়ে যায় আর বলে, আমাদেরকে তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে। আর জ্যাং তখন তাকে এইটা বলে, আমি এই কাজ ছেড়ে দেওয়ার জন্য একটি প্ল্যান বানিয়েছি যাতে করে আমি তোমার সাথে টি স্টোরে সময় দিতে পারি। আর এরপর সে তার বসের কাছে গিয়ে বলে, আমি এই কাজ আর করতে চাই না। আর সাথে এটাও বলে সে টিং এর জন্য সবকিছুই করতে পারে। আর তার বস তখন তাকে বলে, তুমি এই ভুলের জন্য একদিন অনেক পস্তাবে। আর এরপর থেকে তারা দুজন মিলে একটি শপ ভাড়া নেওয়ার জন্য ঘুরতে থাকে। কিন্তু তারা যেই শপগুলো খুঁজে পেয়েছিল ওই শপগুলোর ভাড়া অনেক বেশি ছিল।
আসলে এত টাকা তাদের দুজনের কাছে ছিল না। আর পুরো রাত জেগে জ্যাং সিদ্ধান্ত নেয় জ্যাং তার বসের কাছ থেকে কিছু টাকা লোন নেবে, কিন্তু তার বস তখন তাকে জানায় তুমি যদি আমাদের সাথে যাও তাহলে তোমাকে এক্সট্রা কিছু টাকা দেওয়া হবে। আর তারপর সে বাড়িতে চলে আসে আর টিংকে জ্যাং একটি শপের লেটার দেয়, আর যেই শপটা টিং পছন্দ করেছিল। আর টিং তখন বলে এত টাকা আমরা কোথায় পাবো? আর জ্যাং তখন টিং এর কাছে মিথ্যা কথা বলে যে তার কোম্পানি থেকে কিছু রিটায়ারমেন্টের টাকা দিবে, আর সেই টাকাগুলো তারা পাওয়ার সাথে সাথে ওই শপটা তারা কিনে নেবে, আর সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর আমরা দুজন বিয়ে করে ফেলবো, আর তোমার বাবার কবরের সামনে গিয়ে বলবো দেখেন আপনার মেয়ে এখন আর একা নেই। আর এই কথা শুনে টিং অনেক ইমোশনাল হয়ে যায়। আর এরপর তারা দুজন একসাথে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালে জ্যাং তার সব টাকাগুলো নিয়ে তার বসের কাছে চলে যায়, আর সেখানে গিয়ে দেখে তার বস জুয়া খেলছিল, আর সে তখন সব টাকা তার বসকে দিয়ে দেয়। আর তার বসের তখন অনেক টাকা লাভ হয়। আর তখনই সেখানে একদল গুন্ডা চলে আসে আর তারা সবাইকে মারতে শুরু করে আর সবার টাকা ছিনতাই করে নিয়ে নেয়। আর জ্যাংয়ের বস তখন এইটা দেখে পালিয়ে যায়, কিন্তু জ্যাংকে গুন্ডাগুলো অনেক মারতে থাকে আর জ্যাংও গুন্ডাদেরকে অনেক মারে। আর তখন সে গুন্ডাদের মধ্যে একজনের চেহারা দেখে ফেলে আর জ্যাংয়ের তখন মনে পড়ে এ তো আমাদের সাথে কাজ করতো, আসলে এই সবকিছু তার বসের প্ল্যানিং ছিল। আর অন্যদিকে আমরা টিংকে দেখতে পাই, আর টিং সকাল থেকে রিয়েল এস্টেট অফিসে জ্যাংয়ের অপেক্ষায় বসেছিল, আর জ্যাংও তখন সেখানে চলে আসে। আর জ্যাংকে দেখে টিং বাইরে বের হয়, আর জ্যাংয়ের অবস্থা অনেক খারাপ ছিল। এইটা দেখে টিং তখন বলে কি হয়েছে তোমার, তোমার এই অবস্থা কেন? আর জ্যাং তখন বলে সবকিছু শেষ হয়ে গিয়েছে, সাথে আরো বলে তোমার বাবার সব টাকা এবং কি আমার টাকা ছিনতাই করে নিয়ে গিয়েছে। আর টিং তখন বলে তুমি আসলে টাকাগুলো নিয়ে কোথায় গিয়েছিলে? আর জ্যাং তখন বলে আমি জুয়া খেলতে গিয়েছিলাম। আর এত কিছু হওয়ার পরেও টিং তাকে বলে ঘরে চলো। আর জ্যাং তখন টিং এর উপর রেগে যায় এবং বলে আমি আসলে এরকমই, আর তুমি কি এখনো এই রিলেশনশিপ রাখতে চাও? আর তুমি এটাও ভুলে যেও না তোমার বাবার লোন এখনো পুরোটা সুদ হয়নি, আর তুমি আমার সাথে এজন্যই রয়েছো যাতে করে তোমার আর টাকা দিতে না হয়। আর জ্যাং তখন অনেক মদ খেয়েছিল, আর এই জন্য সে টিং এর সাথে উল্টাপাল্টা কথা বলে। আর টিং তখন অনেক বেশি খুশি হয় এবং খুশি হয়ে তার গালে একটি থাপ্পড় মেরে দেয় আর বলে তুমি কি আসলে আমাকে ভালোবাসো না, এই সবকিছু কি নাটক ছিল? আর এরপর টিং কান্না করতে করতে তার বাড়ির দিকে চলে যায়। আর টিংকে দেখে জ্যাংও অনেক বেশি কষ্ট পায়। আর এরপর জ্যাং এখানে বসে যখন ড্রিঙ্ক করছিল তখন এখানে একটি পুলিশ অফিসার আসে, আর পুলিশ অফিসার তাকে বলে তুমি কি ড্রিঙ্ক করছো? আর জ্যাং তখন অনেক বেশি রেগে যায় আর পুলিশ অফিসারকে মারতে মারতে বলে আমি কি এখানে ড্রিঙ্কও করতে পারবো না? আর এই কথা বলে তাকে সে অনেক মারতে থাকে। আর পুলিশ অফিসারকে মারার কারণে তার জেল হয়ে যায়, আর জেলের ভিতরে তার ছয় মাস কেটে যায় এবং তার ভালো ব্যবহারের জন্য ছয় মাস পরে তাকে ছেড়ে দেয়। আর জেল থেকে বের হয়ে সে সবার প্রথমে একজন লোকের সাথে দেখা করে, আর সে তার বসের ব্যাপারে জিজ্ঞাসা করছিল।
আর বলে সে যেই টাকাগুলো নিয়ে পালিয়েছে সেগুলো আমার টাকা ছিল না। আর এরপরের সিনে আমরা দেখতে পাই জ্যাং এর বস যে কিনা সুদের ব্যবসা করত সে একজন পলিটিশিয়ান হয়ে গিয়েছে। আর জ্যাং তখন তার কাছে যায় আর তার বসকে তখন বলে আমার টাকাগুলো ফিরিয়ে দাও। আর তার বস তাকে ডিরেক্টলি না করে দেয়, সাথে এটাও বলে যে আমি ওই টাকার ব্যাপারে কিছুই জানি না, আর তুমি কে? আর এই কথা শুনে জ্যাং তার বসের হাত পা ধরে বলতে থাকে আমার টাকাগুলো আমাকে ফিরিয়ে দিন। আর জ্যাং এর বস তখন তাকে সেখান থেকে বের করে দেয়। আর এরপর জ্যাং টিংকে খুঁজতে খুঁজতে একটি জায়গায় চলে আসে। আর এইখানে জ্যাং জানতে পারে টিং অভাবে তার জীবন কাটাচ্ছিল, কারণ তার সব টাকা সে জ্যাংকে দিয়ে দিয়েছিল। আর এই সবকিছু জ্যাং এর কারণেই হচ্ছে। আর তখনই আমরা দেখতে পাই জ্যাং এর নাক দিয়ে রক্ত বের হতে শুরু করে। আর এর পরের দিন জ্যাং তার বসের অফিসে চলে আসে আর সেইখানে গিয়ে সে সবাইকে অনেক মারে। আর তার হাতে একটি গ্যাস সিলিন্ডার নিয়ে তার বসের জন্য বসে থাকে, কারণ সে তার বসকে একটি গ্যাস সিলিন্ডার দিতে চায় রান্না করার জন্য। আর তখন সেখানে তার বস চলে আসে। সে তখন তার বসকে বলে আমাকে আমার টাকাগুলো ফিরিয়ে দিন, কারণ আমার কাছে আর বেশি দিন সময় নেই, আর আপনি যদি টাকা না দেন তাহলে আমি পুরো বিল্ডিং উড়িয়ে দেব। আর সিনটি তখন ফ্ল্যাশব্যাকে যায় আর জ্যাংকে তখন আমরা জেলে দেখতে পাই। আর সে হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ডক্টর তাকে জানায় তার ব্রেন টিউমার হয়েছে আর এই কারণেই তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আর এরপর সিন আবারও প্রেজেন্টে চলে আসে, যেখানে সে তার বসের কাছে এখনো টাকা চাইতে থাকে আর বলে আমার কাছে আর বেশি সময় নেই, আমি ওয়াদা করছি যে পরের জন্মে আপনার সব টাকা আমি ফিরিয়ে দিব, তারপরও টাকাগুলো আমাকে দিয়ে দিন, কারণ এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো একজন আমাকে বিশ্বাস করে দিয়েছিল। আর তার বস তখন ভয় পেয়ে তাকে টাকাগুলো ফিরিয়ে দেয়। আর টাকাগুলো নিয়ে জ্যাং সোজা টিং এর কাছে চলে আসে আর বলে এই নাও তোমার টাকা। আর টিং তখন বলে তোমার কি মনে হয় আমি কি সেদিন টাকার জন্য চলে গিয়েছিলাম? আর এই কথা বলে টিং সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু জ্যাং বারবারে তাকে টাকাগুলো নিতে বলে। আর টিং তখন রেগে গিয়ে তাকে থাপ্পড় মারে আর এই কারণে জ্যাং এর মাথায় ব্যথা হতে শুরু করে। আর জ্যাং তখন টিং এর পিঠে মাথা রেখে বলে তুমি শুধু আমাকে এক মিনিট সময় দাও, আমার সাথে শুধু কথা বলো, আমি জানি না কাল আমার কি হবে। কিন্তু টিং তার কোনো কথাই শুনে না আর সে তাকে ধাক্কা মেরে সেখান থেকে চলে যায়। আর জ্যাং তখন সেখানেই বসে থাকে। আর এর পরের সিনে জ্যাংকে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই আর সেখানে তার পরিবারের সবাই চলে আসে। আর তার বাবা তার উপর অনেক রেগেছিল আর তাকে তখন অনেক কথা শোনায় আর বলে তুমি যদি এতই ভালো কাজ করতে তাহলে আমাকে আর এখন পুলিশ স্টেশনে আসতে হতো না। এরপর বাড়িতে এসে জ্যাং তার ভাইয়ের সাথে মারামারি করতে শুরু করে। আর রাতের বেলা জ্যাং তার বাবার কাছে যায় আর তার বাবার পা ধরে বলে বাবা আমি কালকেই চলে যাচ্ছি, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর তারপর যতদিন সে এখানে থাকে সে চুপি চুপি টিংকে ফলো করত। আর একদিন সে হঠাৎ করে রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। সেইখান থেকে একটু দূরে টিং ক্যাফেতে বসেছিল আর কিছুক্ষণ পর তার চোখ খুলে সে দেখে সে হসপিটালে। আর সে এটা জানতে পারে টিং নামের একটি মেয়ে তাকে এখানে নিয়ে এসেছে।
আর এরপর টিং যখন এখানে পৌঁছায় সে জানতে পারে ট্যাং এখান থেকে বাস স্টপে চলে গিয়েছে। আর টিংকে ডাক্তার জ্যাং এর ব্রেন টিউমারের কথাও বলে। আর টিং তখন দৌড়াতে দৌড়াতে বাস স্টপের দিকে যায়। আর টিং এটাও জানতে পারে জ্যাং জেল থেকে এজন্যই বের হয়েছে যাতে করে তার টাকাগুলো ফিরিয়ে দিতে পারে। আর টিং এর এই কথাগুলো মনে করে অনেক খারাপ লাগতে শুরু করে। আর টিং তখন বাস স্টপে এসে দেখতে পায় জ্যাং দাঁড়িয়ে রয়েছে। আর তখন সে জ্যাংকে জড়িয়ে ধরে এবং বলে, তুমি কোথাও যেও না, তুমি চলে গেলে তো আমি আবারও একা হয়ে পড়বো। আর সেদিন থেকে টিং জ্যাং এর অনেক খেয়াল রাখতে শুরু করে আর সব সময় তার জন্য ভালো ভালো খাবার বানায় আর তার সাথে অনেক সময় কাটায়। আর তাদের সব টাকা দিয়ে জ্যাং এর অপারেশন করায়, কিন্তু এই অপারেশনে তার বাঁচার সম্ভাবনা অনেক কম। আর অপারেশনের পর জ্যাং অনেক দুর্বল হয়ে পড়ে, কিন্তু তারপরও টিং তার খেয়াল রাখে। আর এরপর টিং জ্যাংকে টেরিসে ঘুরতে নিয়ে যায় আর তার সাথে অনেক সময় কাটায়। কিন্তু একদিন হঠাৎ করে সবকিছু শেষ হয়ে যায়, কারণ মানুষের মরা বাঁচার কোনো গ্যারান্টি নেই। মানে জ্যাং আর পৃথিবীতে নেই, সে মারা গিয়েছে। কিন্তু জ্যাংয়ের মৃত্যুতে সবচাইতে বেশি কষ্ট পায় তার বাবা। আর সে এতটাই কষ্ট পায় যে সে তার সব স্মৃতি হারিয়ে ফেলে। আর জ্যাংয়ের ফিউনারেলে সবাই উপস্থিত হয় যাদেরকে জ্যাং কোনো না কোনো ভাবে সাহায্য করেছিল। জ্যাং আসলে দুর্ভাগ্যবশত খারাপ কাজ করত, কিন্তু তার মন অনেক ভালো ছিল আর মানুষটা অনেক ভালো ছিল, আর যার কারণে হয়তো এত লোক তাকে বিদায় দিতে এসেছে। আর সবার চোখে পানি যে একটা ভালো ছেলে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। আর অনেক বছর পর টিং যখন জ্যাংয়ের বাবাকে নিয়ে বাসে করে যাচ্ছিল, আর জ্যাংয়ের বাবা সেটা মনে করতে পারছে না যে জ্যাং আর বেঁচে নেই। আর জ্যাংয়ের বাবা বারবার জিজ্ঞেস করতে থাকে জ্যাং কবে ফিরে আসবে, আর এই কথার কোনো উত্তর ছিল না টিং এর কাছে। আর সে এটা বলে যে জ্যাং খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আর এর পরের সিনে আমরা দেখতে পাই টিং এর অফিস টেবিলে ওই চাকটি রাখা ছিল যেটা জ্যাং টিংকে দিয়েছিল। আর সেই চাটের ভিতরে থাকা বক্সগুলো এখনো পূরণ হয়নি, কারণ তারা কখনো একসাথে এতটা সময় কাটায়নি। আর এইখানেই এই অসমাপ্ত প্রেমের গল্পটা শেষ হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এই সিনেমার কিন্তু পার্ট টু আছে, আর তোমরা যদি পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।